সুপারস্টার জিৎদা তার বস সিনেমাতে একটা ডায়লগ দিয়েছিল না, এই মুম্বাই শহরে রাজ করতে এসেছি, ঠিক এই কথাটাই কিন্তু সত্যি হতে চলেছে। জিৎদা এবার বলিউডে কিন্তু পা রাখতে চলেছে। জিৎদার রিসেন্ট খাকি the Bengal chapter, যেটা নেটফ্লিক্সে রিলিজ করেছিল সিরিজটা, সেটা কিন্তু দারুণ সাড়া ফেলেছিল গোটা ভারতবর্ষ জুড়ে এবং ভারতবর্ষের বাইরেও কিন্তু মানুষ পছন্দ করেছিল এই সিরিজটা। নেটফ্লিক্সে একটা দারুণ ভিউজ জেনারেট করেছিল এবং জিৎদাকে যেরকমভাবে প্রেজেন্ট করেছিল এই সিরিজে দুর্দান্ত, সুপার লেগেছিল বস। তো জিৎদাকে খাকি the Bengal চ্যাপ্টারের যে প্রডিউসার, যে প্রোডাকশন হাউস, তার একটা সিনেমার জন্য অফার করেছে এবং এই সিনেমাতে জিৎদাকে সেকেন্ড লিড হিরো হিসেবে দেখতে পাবো। তো ডবল হিরো সিনেমা হবে এবং সেখানে আমরা জিৎদাকে সেকেন্ড লিড হিরো হিসেবে মানে দেখতে পাবো। তো ফার্স্ট লিড হিরো একজন বলিউডের সুপারস্টার থাকবে। তো এটাই দেখার কোন সুপারস্টার থাকে জিৎদার অপোজিটে, মানে জিৎদার সাথে। এবং জিৎদাকে যদি লার্জার দেন লাইফভাবে প্রেজেন্ট করে সেটা মারাত্মক লাগবে। আমরা গোটা বাংলা দেখেছি জিৎদার মাস ব্যাপারটা, এবার গোটা বলিউড দেখবে। কিন্তু জিৎদার মধ্যে যা পোটেন্সিয়াল আছে মানে দুর্দান্ত লেভেলের, তাকে যদি ঠিকঠাক প্রেজেন্ট করে মারাত্মক লাগবে বস, এটুকু হান্ড্রেড পার্সেন্ট। তো দেখার শুটিং কবে থেকে শুরু হয় এবং এটার অফিসিয়াল আপডেট কবে আসে। তবে এটা কিন্তু প্রায় কনফার্ম বলতে পারো, এই জিৎদা কিন্তু বলিউডে পা রাখতে চলেছে সেকেন্ড লিড হিরো হিসাবে এবং প্রডিউস করবে খাকি the Bengal chapter যারা প্রডিউস করেছিল। এটা গেল বলিউডের খবর। এবার বাংলার খবর হচ্ছে জিৎদা বাংলাতে কোন সিনেমা করতে চলেছে, তার নেক্সট সিনেমা কি হবে, এটার আপডেট হচ্ছে ডিরেক্টর রায়হান রাফির সাথে জিৎদা একটা সিনেমা করার কথা ছিল লায়ন, যেটা আশা করছি তোমরা সবাই জানো। এই সিনেমাটা সেলফ হয়ে যায়, বন্ধ হয়নি, সেলফ হয়ে যায়। সিনেমাটা প্রডিউস করছিল শ্যাম সুন্দর দের প্রোডাকশন হাউস শ্যাডো ফিল্মস এবং তার সাথে বাংলাদেশের একটা বড় প্রোডাকশন হাউস। তো এই সিনেমাটার বাজেট ইস্যুর জন্য বন্ধ হয়ে গেছিলো। তবে এবার শোনা যাচ্ছে ডিরেক্টর রায়হান রাফি এখন তাণ্ডব সিনেমা শুটিং করছে শাকিব খানের সাথে। তো এই শুটিং পোর্শন মানে শেষ হওয়ার পরই কিন্তু লায়ন সিনেমাতে হাত দেবে, লায়নের মানে শুটিং শুরু হবে এবং জিদ্দা লায়নের শুটিংয়ে নেমে পড়বে। তো রায়হান রাফির সাথে জিৎদার কিন্তু নেক্সট সিনেমা আসতে চলেছে লায়ন, যেটার জন্য আমরা সত্যি মুখিয়ে আছি। রায়হান রাফি এবং জিৎদার কোলাবোরেশন সত্যি আশা করছি মারাত্মক কিছু হবে, কারণ রায়হান রাফি ওই মাস ব্যাপারটা জানে, হিরোকে প্রেজেন্ট করতে জানে, যেরকমভাবে শাকিব খানকে প্রেজেন্ট করেছিল তুফান সিনেমাতে দুর্ধর্ষ ছিল। তো জিৎদার মধ্যে অলরেডি ওই মাস, ওই লার্জার দেন লাইফ ব্যাপারটা আছে, তাকে যদি ঠিকঠাক মতো প্রেজেন্ট করে না, জাস্ট খেয়ে দেবে বস, সত্যি খেয়ে দেবে। তো সেটাই দেখার। তো এই সিনেমার শুটিং কবে থেকে শুরু হয়, আমি তো খুব এক্সাইটেড লায়ন সিনেমার জন্য, বিশেষ করে রায়হান রাফি এবং জিৎদার কোলাবোরেশনের জন্য। তো তোমাদের এই আপডেটগুলো নিয়ে কী মতামত অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। চললাম।